খবর আছে, হে একটা বাপ সকল তাই এক লগে।
বাড়ির সামনে নিয়ে।
একটা নাম্বার নাই।
কেন এটা গাড়িটা
কি আছে গাড়ি?
হুম, আপনার কি হয়? আচ্ছা,
কি নামের?
অভিজিৎ দাস।
এই রোডে কি কারণে আইছিল? আচ্ছা আচ্ছা, আজকে কি শ্বশুর বাড়িতে বাড়ি যাওয়ার পথে?
কি করেন উনি?
হ্যাঁ, রাইডার।
কি শুনে আইছেন আজকে?
একটু আগে সকালবেলা বাড়ির থেকে ফোন আইছে যে আমার ভাইয়ে অভিজিৎ দাস বাড়ির যাইতে আসলো, তো ওই তিন চাকা গাড়িয়ে বাড়ি দিয়া গেছে গা। তো ওখানে হের ক্রিটিক্যাল অবস্থা, ট্রমা থেকে ফোন আইছে, একটা পাও কাটটা ফালান লাগবো, বাকি ওখানে গেলে শুনবো।
উনি এই রোডে কি কারণে আইছে?
এমনি হের শ্বশুর বাড়ি এনে কালকে সমুদ্রের ফুলার জন্মদিন গেছলো, তো আজকে বাড়ির যাইতে আসলো।
বাড়ি বাড়িটা কোন জায়গায়?
কোন জায়গা বাড়ি?
বাড়ি হইছে জিবি সেভেন্টি নাইন টিলা।
এখন অব্দি জানতে পারছেন নি দুর্ঘটনা কিভাবে হয়েছে?
ওইসে মানুষ থেকে শুনছি গাড়ি এমসির গাড়ি বাড়ি দিয়ে গেছে গা।
বর্তমানে গাড়ি বা গাড়ির চালকরা আটক করছে?
না, এটা তো কইতে পারি না।
অভিজিৎ বাবুর অবস্থা কিরকম?
হের অনেক খারাপ অবস্থা, পাও একটা কাটটা ফেলান লাগবো, তারপরে মানে আশঙ্কাজনক অবস্থা দাঁড়াই গেছে।
কি করে?
হ্যাঁ, সুইগি করে, জোম্যাটো করে।
এই দুর্ঘটনার ফলে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করেছে, তো সেই বিষয়টা কি বলবেন?
এটা তো ঠিক হয়ে আছে, ওখানে তো একটা ভালা একটা ফুলার হের জীবন লইয়া টান ফিরে গেছে গা। তো তো।
একটা বাইক রাইডারকে একটা এমসির গাড়ির সাথে একটা সংঘর্ষ হয়েছে, তো এই ভিত্তিতে আসা।
তো এসে কি দেখলেন, মানে বাইক চালক বা দুর্ঘটনা কি?
বাইক চালক তো তো শিফটেড হয়েছে হসপিটালে, এখন ওই এমসির গাড়িটা আইডেন্টিফিকেশনের প্রসেস চলতেছে।
বাইক চালকের নাম পরিচয় কি পাওয়া গেছে?
এখনও পাও পুরাটা পাওয়া যায় নাই, এখন বাকিটা আমরা দেখি, আমরা এখান থেকে যাওয়ার পরে জানা যাবে।
স্থানীয়দের একটা অভিযোগ, এএমসির গাড়িগুলি মানে চলার যে গতিবিধি সেটা ঠিক নয় বা তারা দ্রুত গতি মানে গতিতে চলছে এই এলাকার মধ্যে, এবং এর প্রতিবাদে তারা রাস্তা অবরোধ করেছে, সেই বিষয়টা কিভাবে দেখবেন?
সেটা আমি দেখি এলাকার লোকজনের সাথে, আর গাড়ি তো প্রচুর চলছে, তো সেই অ্যাকচুয়ালি এমসির ম্যাক্সিমাম গাড়ি এই রোড দিয়ে চলে, তো জিনিসটা আমরা তদন্ত করে দেখতেছি।